আজকে আমরা জানব কোরাল ক্যালসিয়াম বা ভিটামিন D3 সমৃদ্ধ becoral dx নামক একটি জনপ্রিয় ওষুধ সম্পর্কে, যা হাড় ও শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন। Becoral dx ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস becoral dx ট্যাবলেটের দাম হলো 15 টাকা করে। ওষুধটির কাজ কি? Becoral dx হলো একটি পুষ্টিকর সাপ্লিমেন্ট, যা মূলত কোরাল ক্যালসিয়াম ও ভিটামিন D3 নিয়ে তৈরি। এই দুটি উপাদান একসাথে শরীরের হাড়, দাঁত এবং পেশির স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। 1 নম্বরে কোরাল ক্যালসিয়াম কি কাজ করে? কোরাল ক্যালসিয়াম আসে প্রাকৃতিক সমুদ্রের কোরাল থেকে, যা সাধারণত ক্যালসিয়ামের তুলনায় বেশি সহজে শোষিত হয়। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের মূল গঠন উপাদান, তাই এই অভাবে হাড় দুর্বল হয়ে ভাঙ্গে, ব্যথা বা বেঁকে যাওয়া, রিকেটস বা অস্টিওপোরোসিস দেখা দেয়। কোরাল ক্যালসিয়াম শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে, যা শরীরের কোষগুলোর স্বাভাবিক কাজ চালিয়ে যেতে সাহায্য করে। 2 নম্বরে ভিটামিন D3 কি কাজ করে? ভিটামিন D3 বা কোলিক্যালসিফেরল শরীরের ক্যালসিয়াম শোষণ বাড়ায়। যদি শরীরে ভিটামিন D3 না থাকে, তবে যত ক্যালসিয়ামে খাওয়া হোক না কেন তা কাজে লাগবে না। এছাড়াও এটি হাড় ও পেশি শক্তিশালী রাখতে ইমিউন সিস্টেমকে সাপোর্ট করে। 3 নম্বরে এই ওষুধটি কিভাবে শরীরকে উপকার করে? হাড় মজবুত করে, দাঁতের গঠন ও স্বাস্থ্য ভালো রাখে, বয়স্কদের হাড় ক্ষয় রোধে সাহায্য করে, শিশু ও টিনেজদের হাড়ের সঠিক বৃদ্ধি নিশ্চিত করে, গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের শরীরের ক্যালসিয়াম ঘাটতি পূরণে সাহায্য করে, শরীরের নিত্যদিনের শক্তি ও স্নায়বিক কাজ যেমন মাংসপেশির সংকোচন, নার্ভের কাজ সঠিকভাবে চালাতে সহায়তা করে। বয়স্কদের ক্ষেত্রে হাড় ভেঙে যাওয়া বা কোমর হাঁটুর ব্যথা কমায়। বিশেষভাবে উপকার পেতে পারেন যারা, যেমন গর্ভবতী, স্তন্যদানকারী মা, বয়স্ক নারী, পুরুষ, হাড় ক্ষয়ে ভোগা রোগী, যারা ভিটামিন ডি এর ঘাটতিতে ভোগেন, যারা শরীরের দুর্বলতা, পেশির ব্যথা বা দাঁতের সমস্যা অনুভব করছেন। সেবন বিধি জেনে রাখুন, যেমন সাধারণত একটি করে ট্যাবলেট দৈনিক একবার সেবনের পরামর্শ দেওয়া হয়, কিন্তু সঠিক ডোজ জানতে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত এটি নিরাপদ হলেও কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে যেমন পেট গ্যাস, অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, খুব বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মা খাওয়ার আগে ডাক্তারকে জানাবেন। যদি কিডনির সমস্যা থাকে তাহলে ব্যবহার করার আগে সতর্কতা জরুরি। অন্য কোনো ভিটামিন বা ওষুধ খেলে ডাক্তারের সাথে আলোচনা করেই তারপর সেবন করবেন।